আসসালামু আলাইকুম। আজকে অনেক বাতাস হচ্ছে, গাছ থেকে আম পড়ছে। মোহাম্মদ, কতগুলো আম পেয়েছো বলো? সাক্ষাৎকার দাও।
তিরিশটা
তিরিশটা মাত্র?
না পঞ্চাশটা।
হ্যাঁ, কোথায় রাখছো তোমার আম দেখাও। এইখানে তো সব নাই, আরগুলো কোথায়?
ওই যে সবার দিছি, সবার দিছি।
হুম, সবাইকে দিয়েছো? এই যে দেখুন, ঝড়ে আমাদের কাছে আম পড়েছে, আর আর অনেকগুলো আম পড়েছে। এই যে সে ব্যাগে নিয়ে আম ঘুরতেছে। অনুরাধা, তুমি কয় ব্যাগ আম পেয়েছো বলো? হুম, কয় ব্যাগ? দুই ব্যাগ আম পেয়েছো? আরেকটা ব্যাগ কোথায়? তো দেখি, আর আরেক ব্যাগ আম কোথায়? বাসায়। আচ্ছা, আমাকে দাও দুইটা। তুমি অনেকগুলো আম পাইছো, দুইটা আম আমাকে দাও।
না।
দিবা না? কেন? আমিও পেয়েছি অনেকগুলো, বাসায় রেখে আসছি। এখন একটু বাতাস কমছে, দেখি পাই কিনা। এই যে একটা আম পড়ছে এই মাত্র, এই যে এই যে একটা আম পেয়েছি, এটা আবার অন্য গাছের আম, যেখানে আমাদের অনেকগুলো গাছ আছে। এই যে একটা, অনেক আম গাছ আমাদের বাড়িতে, পনেরোটার মতো আম গাছ, সব গাছেই অনেক আম হয়েছে এবার।